আজ সকালে মালদা কালিয়াচক রুটে জালালপুর ডাঙ্গা সংলগ্ন এলাকায় ঘটল এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী দ্রুত গতিতে আসা একটি মারুতি গাড়ি পিছন থেকে সজোরে ধাক্কা মারে একটি চলন্ত টোটোকে। টোটোতে ছিলেন চালক সহ মোট তিনজন যাত্রী। সংঘর্ষের তীব্রতায় ঘটনাস্থলেই মৃত্যু হয় দুইজন যাত্রীর। নিহতরা যথাক্রমে সুজাপুরের ব্রহ্মোত্তর ও বামন গ্রামের বাসিন্দা বলে জানা গেছে। গুরুতর আহত অবস্থায় বাকি দুজন যাত্রীকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। মারুতি গাড়িতে থাকা ব্যক্তিরাও দুর্ঘটনায় আহত হন। পুলিশের সূত্রে জানা গেছে, গাড়ির ভেতর থেকে নেশাজাত দ্রব্য উদ্ধার করা হয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, চালক মাদকাসক্ত অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন, যার ফলেই এই দুর্ঘটনা। উল্লেখযোগ্য যে জাতীয় সড়কে টোটো চলাচল আইনত নিষিদ্ধ হলেও বাস্তবে এই প্রবণতা উদ্বেগজনক হারে বাড়ছে। ফলে দুর্ঘটনার আশঙ্কাও বাড়ছে প্রতিনিয়ত। ঘটনার খবর পেয়ে কালিয়াচক থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। এই মর্মান্তিক দুর্ঘটনায় এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে।
আমি ওখানে দাঁড়িয়েছিলাম, ঠিক আছে, একটা আওয়াজ হলো। আওয়াজের পর সামনে টোটো ছিল, পিছনে মারুতি ছিল, ঠিক আছে, মেরে এখান থেকে নিয়ে গেছে, নিয়ে যেয়ে ওই মারুতিটা মেরে ওই দুটা টোটোওয়ালাকে দিয়ে নাঙ্গায় পড়ে আছে, ঠিক আছে।
মানে কজন মারা গেছে?
মাঝে মারা তো সঙ্গে সঙ্গে দুটা চলে গেছে, সঙ্গে সঙ্গে দুটা, চারজন ছিল।
সঙ্গে সঙ্গে দুটো গেছে। কজন ছিল? চারজন। কোথাকার লোক মারা গেছে কিছু জানা গেছে?
টোটোওয়ালাটা আপনার এখানকার বললে এই
বড় মত্তর,
বড়মত্তর আর বাউনগ্রামে মেয়ে গেলো, কালকাপুর যাচ্ছিলো ডাক্তার দেখাতে, ওই কলকাতায় গেলো, ইন্টারসিটি ধরতো।
মেয়ে দুটো বাবুগ্রাম। কটার সময় দুর্ঘটনা ঘটেছে জান?
ছটা।
ছটার সময়। আপনার নাম?
আব্দুল মতি শেখ।
কি বলবেন এরকম দুর্ঘটনাতে?
কী বলেন, তার সমস্যা হয়েছে গাড়িতে দাদা দারু পাওয়া হয়েছে, ট্যাবলেট পাওয়া হয়েছে, সব তো পাবলিক দেখলো তো।
একদম পুরো মদ খেয়ে ড্রিঙ্ক করে একদম পুরো ফেল। তার সাথে সে মোটামুটি এখান থেকে কত মিটার হবে এটা?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর মিটার পর্যন্ত নিয়ে গেছে ঠেলে, সত্তর পঁচাত্তর। দুটা ডেড আর চারটে এখন হসপিটালে অ্যাডমিট।
কোথাকার লোকগুলো মারা গেছে?
অত সঠিক বলতে পারবো না, তো শুনলাম তিন চারটে বড়মত্তরের আর দুটো বাবুন গ্রামের।
এই যে মারা গেছে আপনার কে হয়?
ওটা আমার শাশুড়ি হয়।
বলছি কি হয়েছে?
অ্যাক্সিডেন্ট।
কোথায়?
ডাঙ্গা জালালপুরের পিছনে।
কোথাকার লোক ছিল এটা জানা গেছে?
লোকটা ছিল বর্মত্তর চানপাড়ার কবরস্থানের কাছকার লোকটা, আমাদের গ্রামেরই।
কিসের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে?
দেখলাম এসে মারুতি কারের সঙ্গে মারুতি কার মেরে এরকম গুঁড়ি করে দিয়েছে। লোক লোকগুলো বেঁচে নেই।